নমস্কার, S.A.R.C astro learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচ্য বিষয়বস্তু অষ্টমে শনি থাকা সত্যিই কি খারাপ? জন্মকুণ্ডলিতে শনির অষ্টমে অবস্থান অনেকেই আঁতকে ওঠেন। এর কারণে বিভিন্ন জাতক জাতিকাদের মধ্যে শনি সম্পর্কে একটি ভয় ধারানো ধারণা তৈরি হয়। যাই হোক, এই বিষয়ক বিস্তারিত আলোচনা আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি কারো জন্মকুণ্ডলী বিষয়ক হস্তরেখা এবং বাস্তুশাস্ত্র ও জটক বিচার বিষয়ক সম্পর্কিত কোনো তথ্য বা পরামর্শ জানার আগ্রহ থাকে, তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি বিস্তারিত আলোচনায়। যদি অষ্টমে শনি অবস্থান করে, অবস্থান করলেই ভয়ের কোনো ব্যাপার নেই। অষ্টমে শনি যদি শুভ শনি থাকে তবে তা নানাভাবে ভালো ফল দেয়। অশুভ শনি ফল অনেক ক্ষেত্রে বেশ খারাপ, তাতে কোনো সন্দেহ নেই। সেটা সব গ্রহের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা এক। শনি বলে শুধু আলাদাভাবে বিচার করা ঠিক নয়। সেখানে যেমন খারাপ ফল আছে, তেমনি ভালো ফলও আছে। অষ্টমে শনির অবস্থানে জাতক বা জাতিকার আয়ু হয় দীর্ঘ। এটা শুধু প্রাচ্য নয়, পাশ্চাত্যের উভয় জায়গার জ্যোতিষরাই মেনে থাকেন। বৈদিক জ্যোতিষে বলা আছে, কারক গ্রহ কারক স্থানে অবস্থান করলে ভাব ফলের হ্রাস হয়ে থাকে। শনি মৃত্যুর কারক গ্রহ। কারক স্থান মানে মৃত্যুর স্থান, অবস্থানে মৃত্যু না হয়ে তাই আয়ু দীর্ঘ হয়। অশুভ শনি অষ্টমভাবে থাকলে যন্ত্রণার মাধ্যমে বেঁচে থাকতে হয়, তার বেঁচে থাকা জীবন মৃত্যু সমতুল্য হয়ে দাঁড়ায়। শনি অষ্টমভাবে থাকলে জাতক জাতিকার অনেকের মৃত্যু দেখে থাকে, এর কারণ তাদের আয়ু দীর্ঘ হয়। গোচরে শনি যখন জন্মস্থ শনির উপর দিয়ে অতিক্রম করে, অর্থাৎ প্রতি 28 বছর থেকে 30 বছরের মধ্যে এই মৃত্যুগুলি ঘটে থাকে। বিশেষ করে পারিবারিক দিক থেকে যারা ঘনিষ্ঠ তাদের অনেকেরই মৃত্যু ঘটে, প্রতি চক্রেই এটা হয়ে থাকে। অষ্টমভাবে বা অষ্টম ভাব ভারতীয় ও পাশ্চাত্য জ্যোতিষের সন্তান উৎপাদনের জন্য যে যৌন প্রক্রিয়া তার মূল ভাব।
অনেকে বলে থাকেন অষ্টমস্থ শনি যৌন ক্ষমতা প্রকাশের ক্ষেত্রে বিঘ্ন ঘটায়। এটা মোটেই সত্য নয়। অষ্টমস্থ শনি সন্তান সৃষ্টিতে যৌন সুখ মেটাতে কোনো বাধার সৃষ্টি করে না। তবে গোচরে প্রতি চক্রে জন্মস্থ শনির ওপর দিয়ে গোচরে শনি অতিক্রম করার ফলে 2 থেকে 2.5 বছর কিছু বিঘ্ন ঘটায় মাত্র। বিশেষ করে যাদের অষ্টমস্থ শনি কুপিত তাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটে থাকে। এই অষ্টমস্থ শনি জন্মছকে থাকলে শিশুকাল থেকে কৈশোর পর্যন্ত সে সেভাবে কোনো হাত খরচ বা চলাফেরার জন্য কোনো আড়ম্বর থাকে না। এরা একটা আর্থিক অভাববোধ এর মধ্যে দিয়ে মানুষ হয়। দ্বিতীয়ত শনির জন্য প্রকৃতই শিশু বয়সে অর্থ কষ্ট থাকে। আর অষ্টমস্থ শনির জাতক জাতিকাদের শিশুকালে ইচ্ছে করে বা জোর করে কৃত্রিমভাবে আর্থিক কৃচ্ছতার মধ্যে রেখে মানুষ করার চেষ্টা করা হয়ে থাকে। অষ্টমস্থ শনির শিশুদের পিতামাতারা এত বেশি অর্থ রোজগারে ব্যস্ত থাকে যে এই সব শিশুরা নানাভাবে কিছু স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়েই মানুষ হয়। ফলে এই সকল শিশুরা যখন বড় হয় তখন এরা চেষ্টা করে আর্থিকভাবে নিজের পায়ে দাঁড়াতে, যাতে অন্যের কাছে হাত পাততে না হয়। আর একটা অদ্ভুত ব্যাপার, যাদের অষ্টমে শনি আছে এরা যদি কোনো প্রয়োজনে ঘনিষ্ঠ কোনো কারো কাছ থেকে অর্থ ধার চায়, সহজে সে ধার পায় না। ফলে এরা ভেতরে ভেতরে নিজেকে প্রস্তুত করে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য। অষ্টমস্থ শনির জাতক জাতিকারা ছোটবেলায় আর্থিক সমস্যায় বড় হওয়ার জন্য ব্যাংক বা এই জাতীয় কিছুতে কাজ করলে সেই প্রতিষ্ঠানে যাতে বেহিসেবি খরচ না হয় তার জন্য এরা সর্বদাই সচেষ্ট থাকে। ফলে সেই সব জায়গায় সুনাম কেনে, বয়সকালে এরা অনেক অর্থের মালিক হয়। অষ্টমে শনি থাকলে কারো কাছ থেকে উপহার বা ওই জাতীয় কিছু না নেওয়াই ভালো, কারণ এর ফলে এই জাতকরা ভয়ঙ্কর বাধ্যবাধকতায় তৈরি হয়। এর ফলে পরবর্তীকালে অনেক ত্যাগ স্বীকার করতে হয় এবং অনেক টাকা প্রতিদান স্বরূপ দিতে বাধ্য হতে হয়। যাই হোক, এই অষ্টমস্থ শনির যে ফল তার কিছুটা এই ভিডিওতে আমি আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিও অর্থাৎ দ্বিতীয় পর্বে এই অষ্টমস্থ শনির ফলাফল বিস্তারিতভাবে আরও আলোচনা করব।
কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে এর দ্বিতীয় পর্বের লিঙ্কটি অবশ্যই দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।